Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের page number thirty two describe করব। আমি তোমাদের জন্য ক্লাস সিক্সের Playlist তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে তোমরা পেজ ওয়াইজ সলিউশন পেয়ে যাবে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার শুরু করি।
তো দেখো এখানে কি বলেছে, আয়োডিন, ফেনল ও মেন্থল মিলিয়ে মোট পরিমাণ কত হলো দেখি। এখন আয়োডিনের পরিমাণ হচ্ছে zero point six two five, ফেনলের পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ আর মেন্থলের পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো। তাহলে আয়োডিনে আমরা দেখছি পয়েন্টের পর তিনটে ডিজিট আছে, তাহলে ফেনলের এটাকেও আমরা কি করব না পয়েন্টের পর তিনটে ডিজিটে কনভার্ট করে নেব। তাহলে এখানে জিরো পয়েন্ট টু ফাইভ আছে, আমি টু ফাইভের পরে আর একটা জিরো বসিয়ে নেব। মেন্থলেও সেম করব, zero point five zero zero বসিয়ে নেব। এবং ডেসিমেলের যোগ বা বিয়োগ করতে গেলে আমরা জানি যে পয়েন্টের নিচে সবসময় পয়েন্টটাকে বসাতে হয়। দেখো এখানে পয়েন্টের নিচে প্রত্যেকটা পয়েন্ট বসিয়ে নিয়েছে। এখন আমরা সিম্পল যোগটা করে নেব, যেমনভাবে যোগ করি ঠিক সেই রকমই নিয়ম, শুধুমাত্র পয়েন্টের নিচে পয়েন্টটাকে বসাতে হয়, আর অন্য কোনো নিয়ম নেই। তাহলে দেখো পাঁচ শূন্য শূন্য এখানে পাঁচ হয়েছে, দুই পাঁচ শূন্য এখানে দেখো সাত হয়েছে, ছয় দুই আর পাঁচ নিয়ে হচ্ছে তেরো, তাহলে তেরো তিন আর হাতে রইল এক, সেই একটা কি হচ্ছে না এদিকে যোগ হয়ে যাচ্ছে দিয়ে এক হচ্ছে। তাহলে এখন সংখ্যাটা কি বেরোচ্ছে না এক দশমিক তিন সাত পাঁচ। তাহলে তিনটি মিলে মোট আছে এক দশমিক তিন সাত পাঁচ মিলিলি। এখন পরেরটা কি বলেছে দেখিনি, এই one point three seven five মিলিলিটারে iodine মেন্থলের চেয়ে কতটা বেশি হিসাব করি। এখন কতটা বেশি বা কতটা কম হিসাব করতে গেলে আমাদের সবসময় কি করতে হবে না বিয়োগ করতে হবে, এবং কার থেকে বিয়োগ করব না যেটা বেশি থাকবে সেটা থেকে বিয়োগ করব। এখন আয়োডিন আছে zero point six two five milliliter আর মেন্থল আছে zero point five zero zero milliliter. তাহলে পাঁচশোর থেকে নিশ্চয়ই ছশো পঁচিশ বড়, সেই কারণে দেখো ছশো পঁচিশ থেকে কিন্তু পাঁচশোকে বিয়োগ করা হচ্ছে। তাহলে দেখো বিয়োগটা পাশে দেখিয়ে দিয়েছে। এখন বিয়োগ করতে গেলেও কিন্তু আমরা দশমিকের নিচেই দশমিককে বসাবো। দেখো দশমিকের নিচে দশমিককে বসিয়ে নিয়েছে, এবং নর্মাল যেমন বিয়োগ হয় ঠিক সেই রকমভাবেই কিন্তু বিয়োগটা এরা করে নিয়েছে। তাহলে বিয়োগফল কত বেরিয়েছে, শূন্য দশমিক এক দুই পাঁচ মিলিলি। তাহলে আয়োডিন মেনথলের চেয়ে শূন্য দশমিক এক দুই পাঁচ মিলিলিটার বেশি আছে। এখন যদি বলতো যে মেনথল কতটা কম আছে আয়োডিনের থেকে, তাহলেও কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হতো। এখন পরেরটা কি বলেছে দেখে নিই। এখন দেখি আয়োডিন ফেনলের চেয়ে কতটা বেশি আছে। তাহলে আয়োডিনের পরিমাপটা লিখে নিয়েছে এবং ফেনলের পরিমাপটা লিখে নিয়েছে। এখন আয়োডিন থেকে ফেনলটা বাদ দিলেই আয়োডিন কতটা বেশি আছে সেটা বেরিয়ে যাবে। তাহলে এখানেও দেখো পাশে বিয়োগটা করে নিয়েছে। পাঁচ থেকে শূন্য বিয়োগ দিলে হচ্ছে পাঁচ, আর দুই থেকে যেহেতু পাঁচকে বিয়োগ দেওয়া যায় না, তাহলে দুইটা আমাদের বারো ধরে নিতে হবে। এখন বারোর একটা কোথা থেকে এলো না সামনের নাম্বারটা থেকে এলো, তাহলে ছয় থেকে আমরা এক কমিয়ে নেব, তাহলে এটাকে কেটে লিখবো পাঁচ। তাহলে দেখো বারো থেকে যদি পাঁচকে বিয়োগ দেওয়া হয় তাহলে কত হবে সাত, আর পাঁচ থেকে যদি দুইকে বাদ দেওয়া হয় তাহলে হবে তিন। তাহলে সংখ্যাটা কি বেরোচ্ছে শূন্য দশমিক তিন সাত পাঁচ। তাহলে লিখে নিচ্ছি শূন্য দশমিক তিন সাত পাঁচ মিলিলি। তাহলে আয়োডিন ফেনলের চেয়ে শূন্য দশমিক তিন সাত পাঁচ মিলিলিটার বেশি আছে। দেখো ব্যাপারটা বুঝতে পেরেছো কিনা। তাহলে এখন চলে যাই পরের অংশে। মেনথলের পরিমাণ ফেনলের চেয়ে কত বেশি হিসাব করি। এখন মেনথল কত ছিল? Zero point five zero zero ছিল। এখন ফেনল কত ছিল না zero point two five zero ছিল। এখন কতটা বেশি হিসাব করতে গেলে কি করতে হবে না বিয়োগ করতে হবে। তাহলে এখানেও আমরা সংখ্যাগুলোকে লিখে নিই, zero point five zero zero আর নিচেরটাতে হচ্ছে zero point two five zero. তাহলে সহস্রাংশের ঘরে ওপরে রয়েছে শূন্য প্রথমটাতে, ওটাকে আমরা চেঞ্জ করব না। পরের এই শূন্যটা দেখো পাঁচের থেকে ছোট, তাহলে এই শূন্যটাকে আমরা কেটে কি লিখবো না দশ লিখবো। তাহলে এই দশের একটা কোথা থেকে এলো না আগেরটা থেকে এলো, তাহলে এটাকে পাঁচটাকে কেটে আমি করে দেব চার। তাহলে এটা হলো শূন্য, দশ থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয় না পাঁচ, আর চার থেকে দুই বিয়োগ দিলে কত হয় না দুই। আর এখানে পয়েন্ট অ্যাজ it is বসলো, আর তার আগে জিরো অ্যাজ it is বসে গেল, কারণ জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরোই হয়। তাহলে এখন সংখ্যাটা কত দাঁড়াচ্ছে না zero point two five zero millili. তাহলে মেনথলের পরিমাণ ফেনলের চেয়ে zero point two five zero millilitre বেশি। দেখো ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে থার্টি টু নাম্বার পেজটা ডিসক্রাইব করে দিলাম, পরের দিন থার্টি থ্রি নাম্বার পেজটা ডিসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।